বিসমিল্লাহির রহমানির রহিম কাছের কিংবা দূরের সদেছি অথবা প্রবাসী যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অনেকৃতি এবং শুভকামনা দর্শক আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়ায় মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানীতে আমরা ভালো আছি দর্শক আজকে যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সবচেয়ে ভক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে হ্যাঁ দর্শক আপনারা কিভাবে স্লোভেনিয়া যাবেন স্লোভেনিয়া কি কি কাজ রয়েছে বেতন ভাতা কত এবং সেখানে সুবিধা হবে কি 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 ডকুমেন্টস লাগবে সবিস্তারে তুমি ভিডিওতে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া হ্যাঁ দর্শক স্লোভেনিয়া যেতে আপনার কি কি খরচ হবে হ্যাঁ দর্শক চলুন শুরুতে জেনে আসি কেমন দেশেই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আর্গ্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোটায়দন আয়তন বিশ হাজার সাতশো একাত্তর কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোন রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে কেমন দেশেই এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে স্লোভেনিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি একটি প্রতিবেদন থেকে ইউরোপের সেন্ট জেন ভুক্ত যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই সোভিনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ সোভিনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভিনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভিনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি হ্যাঁ দর্শক আমরা দেখে কি কি কাজ রয়েছে এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে যে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার সময় আইন অনুযায়ী সুযোগ সুবিধা দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ায় যেতে হলে আপনার কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে বা কতদিন সময় লাগবে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী সোভিনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকাই কে হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে সোভিনিয়া যেতে এবার যেটি জানার দরকার সেটি হচ্ছে খরচ কি হবে হ্যাঁ দর্শক এ বিষয়ে জানতে নিচে দেয় নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ লিফটি ফাইভ মেরুলবাডা ডিআইটি প্রজেক্ট ঢাকা এছাড়াও আপনারা এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 ডট বিজার প্রফেসর ডট ওআরজি তো দর্শক আপনাদের সবাইকে স্লোভেনিয়ায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে একই সাথে ভিসা প্রফেসরে আমন্ত্রণ জানিয়ে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ